রাশিয়া পাকিস্তানের সরাসরি যোগাযোগে এলো নতুন ঘোষণা আগামী বছর প্রথমবারের মতো রাশিয়া ও পাকিস্তানের মধ্যে সরাসরি পণ্যবাহী ট্রেন চালু হতে যাচ্ছে এ খবর নিশ্চিত করেছেন পাকিস্তানের জ্বালানি মন্ত্রী আই আওয়াজ লেঘারি মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর রাশিয়া সংবাদ সংস্থা তাসকে দেয়া এক সাক্ষাৎকারে মন্ত্রী জানান দুই সালের মার্চ মাসে দুই দেশের মধ্যে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু করার পরিকল্পনা করেছে মস্কো ও ইসলামাবাদ এই ট্রেনের মাধ্যমে মূলত পণ্য পরিবহন করা হবে রেলপথের বিস্তারিত পরিকল্পনা লেঘারি বলেন মার্চের শেষ নাগাদ আমরা প্রথম ট্রেন চালুর পরিকল্পনা করছি এই প্রথম পণ্যবাহী ট্রেনটি রাশিয়া থেকে পাকিস্তানের উদ্দেশ্যে যাত্রা করবে নতুন এই রেল সংযোগটি আফগানিস্তানকে বাইপাস করে ইন্টারন্যাশনাল নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোর আইএনএসটিসি এর পূর্ব শাখা দিয়ে কাজাকাস্তান তুর্কমেনিস্তান ও ইরানের মধ্য দিয়ে যাবে আইএনএসটিসি বৈশ্বিক বাণিজ্যের সম্ভাবনার দ্বার আইএনএসটিসি হল সাত হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ মাল্টিমোড ট্রানজিট সিস্টেম যা জাহাজ রেল ও সড়কপথের মাধ্যমে ভারত ইরান আজারবাইজান রাশিয়া মধ্য এশিয়া এবং ইউরোপের মধ্যে পণ্য পরিবহন সহস্তর করেছে বিশেষজ্ঞরা বলছেন বহু রাজনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও নর্থ সাউথ করিডোরটি সুয়েশ খালের একটি কার্যকর বিকল্প হিসেবে গড়ে উঠতে পারে বাণিজ্যে নতুন গতি রাশিয়ান রেলওয়ে এ লজিস্টিক্সের ভারপ্রাপ্ত জেনারেল ডিরেক্টর অলেক পলেভ জানিয়েছেন এই রুটটি পণ্য সরবরাহের সময় ও খরচ উল্লেখযোগ্যভাবে কমাবে একই সঙ্গে দুই দেশের মধ্যে বাণিজ্যের নতুন দিগন্ত উন্মোচন করবে তার কোম্পানিকে এই পরীক্ষামূলক ট্রেন পরিচালনা দায়িত্ব দেওয়া হয়েছে সরাসরি বিমান চলাচল নিয়েও আলোচনা এছাড়া সরাসরি ট্রেন যোগাযোগের পাশাপাশি রাশিয়া ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরুর বিষয়েও আলোচনা চলছে মন্ত্রী লেঘারি জানান দুই পক্ষই এ বিষয়ে আগ্রহী এবং আশা করা হচ্ছে শীঘ্রই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে পাকিস্তান ও রাশিয়া এই দুই নতুন উদ্যোগ এই দুই দেশের মধ্যেই নয় বরং আঞ্চলিক বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থায়ও বড় ধরনের পরিবর্তন আনতে পারে